এ ভাগ্নে, এবছর তো আমের মিশনও করলাম না দুই মামু ভাগ্নে। ল এবার তো আম হয়েছে ভালোই, ওই চৌধুরীর কাছে। ল দুই মামু ভাগ্নে যে এবার একটা আমের মিশনটা করি, যাবি নি?
হয় গত বছর আমের লাগে আম চুরি করে যাইয়া তোলা খাইছি না আমনে মার খেয়েছি মুই। এই বছর আমি আমের লাগে আম চুরি করে যাম না, যতই করেন প্রত্যেক বছর আম্মে খান ধরা মার খেয়ে মুই। কে মুই মানু না? হ্যাঁ মোর কি মানু মনে হয় না? আম্মেরাম যে আম্মে খান যান।
এখনো কথা ভাগ্নে, ধরা খাইছি আমি গত বছর ঠিক আছে, কিন্তু ওই তুই মায়ের খেয়েছিও ঠিক আছে, কিন্তু এবছরের কথাটা কইতে এবছর তো আমটাম খাইলাম না। ল চৌধুরীর কাছে যাম, ভালো আম হয়েছে এবার। ল না না তোমার দিয়ে হইবে না বুঝছি। কে জানো ওই যে ওই তুমি গত বছর জোতা মারছালা না, তোমার জোতা মারি আড়াইশো, তারপরে জোতার জরিফানা মোর তাইতে লইছো। যাই হোক ল বাইক নে ল, সমস্যা নাই, এবার ধরা খামু না। কারণ কি জানো, এবার যদি ধরা খাই দুই মামু বাইক নিয়ে এক লাগে ধরা খামু, মায়ের খেলে এক লাগে খামু। ল
হয় মার খেয়ার কথাটা আমি সবসময় একাল মুহি হই মেয়া আগে আম্মে সিনেটা একটা একটা কুফো মেয়া।
এ মায়ের খাওয়ার কথা মইয়াকে করলাম, তুই তো কইলি যে ধরা খাইছি মুই গত বছর, মায়ের খেয়েছো তুই তো। হ্যাঁ হ্যাঁ কি মোর দোষ? যাও এবার সমস্যা নয়, কইলাম না এবার মামু বাইক মায়ের খেলে এক লাগে খামু মানে, আর ওই ধরা খামু না যদিও। ল এবার তুই সেই সে আম হইছে, বেশি খামু না। ল এবার আম খাই, আর না মনের বুঝতে তার মনে বোঝো না, সব বছর খাই এবছর খাই নেই, এটা বুঝতে আছে মনের। ল বেড়া আমাকে এই বয়স হয়েছে নি এখনো, বুড়ো হয়েছি এখনই তো আমাকে ওই সময়। আয়
এ মামু আম গাছের তলে তো আইছি, আর আম্মেরটা দেন জুতা, আর আম আম্মের জুতা দিয়ে পারমু আম পারমু। দেন দেন তাড়াতাড়ি দেন
কে গত বছর আমার জুতা সালাম না মেরে, তুমি কি করছো? ওই মার খাওয়ার কালে মার খেয়ে যাওয়ার কালে জুতা লইয়েইছো। আর আমার অনেক দামি জুতা, তুমি জানো না আমি বছরে বছরে জুতা চেঞ্জ করি। আর ওই এবার আমার জুতা দিতে পারবো না বাবু, তোমার জুতা যদি মারো মারো, নাহলে না মারো, পারবাম? যাক তুই যখন কইস আবদার করছে এবছর তো আম খাওয়াও লাগে, কারণ তোর দ্বারা তো এখন আমার হাত পা বান্ধা, বোঝো না, তোর অনেক কষ্ট করে রাজি করে আনছি নে। এই জুতা জানি কিছু হয় না এবার, এলো আমার জুতা লও।
দেন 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 তো তাড়াতাড়ি দেন ভালো। এ মামু প্রত্যেক বছর তো মুই মেরে দেবো স্যার, আর ফিরে আম্মে মারেন বাবা, প্রত্যেক বছর মুই মেরছি নি, ফিরে আম্মে মারেন, এই এক বছরই আম্মে মারবেন। নেন মামু মামু এমনি এমনি এমনি, আহা বাম দিকে, আ এই দেন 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 মারেন মারেন। মাউয়ার পোলা মাউয়ার পোলা তুই আমার গায়ে মারলি জোতাটা, তুই আমার গায়ে ইচ্ছে করে তুই মারলি মাউয়ার পোলা।
এ বাইতেন দুটো সিয়াটা তোর এরকম ব্যাটকাই থাকতে কইছে বিল, তুই একটু খারাই দেখতে পারো নাই? আমি মারছি তো সোজাই, তোর গায়ে কি মিশি করে মারছি?
গেছে বছর তুই হেরা তার আমার মারি খাইছো, আর তুই আই ফির আমারে মারলি জোতা। মাউয়ার পোলা মাউয়ার পোলা তোর পাইয়ে লই নেক্সট টাইম তুই যাবি কই পাইয়ে লই, আনে খারা আইতে মাউয়ার পোলা, আর এই তোর জোতা মাউয়ার পোলা যা।
বাইগান।